Cyber crime হলে কি করব? যদি আমার মনে হয় যে আমি কিছু একটা অঘটন ঘটিয়ে ফেলেছি, তাহলে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলা ভালো। বয়স্ক মানুষদের ক্ষেত্রে অনেক সময় এটিএম ফ্রড করবার জন্য যারা ফ্রডস্টার্স, তারা আগ্রহী হয়ে এগিয়ে আসে। আমাকে শাহরুখ খানের মতো দেখতে না অমিতাভ বচ্চনের মতো দেখতে। সাইবার ক্রাইম হলে কি করব? আমি তাকে বলি প্রথম পাঁচ মিনিট কিচ্ছু করবেন না, আগে নিজেকে ঠান্ডা করুন। প্রথম পাঁচ মিনিট যদি আমি কিছু করতে যাই আমি আবার ভুল করব,
আর তখন mind is at not work.
তখন mind is at not at shape. আমাকে তখন নর্মালাইজেশন আসতে হবে। টেক ডিপ ব্রিথ, ঠিকঠাকভাবে বাবু হয়ে বসে এক জায়গায় বসে দু মিনিট ভাবো কী করলাম, কেন করলাম, তারপরে যা করার কর। সে প্রশ্নের উত্তরে পরে আসছি।
আরেকটা জিনিস হচ্ছে, আমরা কি তাহলে কি যারা এটিএম ইউজ করি, আমরা ধরো এটিএম কার্ড সবাই ইউজ করে আজকাল, সে ফোনপের মাধ্যমে হোক না এটিএম অনলাইন ট্রানজ্যাকশন হয়েছে, আমি বলছি তাহলে কি এটার পাসওয়ার্ড নিয়মিত চেঞ্জ করা উচিত?
হুম, এখন তো এটিএম কমে গেছে, এখন তো অনলাইন ট্রানজ্যাকশন সব। নিয়মিত করে মনে রাখা প্রবলেম। আমি হ্যাঁ, তবে পিরিয়ডিক্যালি চেঞ্জ করা উচিত।
যেমন কতদিন পর পর?
এর কোনো নিয়ম এ কিছু নেই। যদি আমার মনে হয় যে আমি কিছু একটা অঘটন ঘটিয়ে ফেলেছি, তাহলে সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলা ভালো। আমি যেমন আজ অব্দি কোনো পাসওয়ার্ড চেঞ্জ করিনি, প্রয়োজন পড়েনি। যদি কোনো সময় মনে হয় যে না, আমার maybe for some social media activity বা কিছুর পারপাসে, বা হয়তো কোনো সময় দেখা গেল যে কোনো একটা সাইটে আমি আমার কার্ড সেভ করে রেখেছি। আমরা পারচেস করবার সময় কী করি, আমাদের কার্ড ডিটেলস সেভ করে রাখি। যদি এখনও এখন আর সেটা হয় না, কারণ এখন সেটার জন্য টোকেনাইজেশন হয়ে গেছে, আরবিআই শুরু করে দিয়েছে যে আমাদের কার কোনো কোম্পানির কাছে কারোর কার্ড ডিটেলস সেভ থাকে না।
না, আমার আমার নিজের ক্ষেত্রে একবার হয়েছিল যে আমি এটিএম থেকে টাকা তুলেছি, আমার এটিএম কার্ড হোল্ডারটা এটিএম মেশিনের ওপরে রেখেছি রেখেছি এবং আগে তো সোয়াইপ করে তো কার্ডটা রাখতে হয়, তারপর টাকাটা বের হয়, তো রেখে ওটাও ওখানে রেখেছি, টাকাটা নিয়েছি, বেরিয়ে চলে এসেছি।
ওপরে হ্যাঁ, হুম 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 হুম
এবার মানে বেশ কিছুটা চলে এসেছে, হঠাৎ আমার মনে হলো যে আমার হাতটা খালি খালি লাগছে কেন, আমার ব্যাগটা কোথায় গেল? আবার দৌড়ে গেছি, তো লাকিলি কেউ আসেনি তো ওখানে, এবং সিকিউরিটি বলছে আমরা দেখতে পাচ্ছি আপনি এটা কি রেখে গেলেন।
পাওয়া গেছিলো, হ্যাঁ হ্যাঁ, ওই পয়েন্ট অফ টাইমে কেউ আসে। হুম,
তা এখন সে কতটা সৎ বা অসৎ আমি তার তাকেও একটা বড় thank you, একটা মিষ্টি হাসি দিয়ে বেরিয়ে এলাম। তো লাকিলি ওটা হয়নি আর।
আমাদের একটু মানে আমরা যদি একটু নিজেরা সজাগ, এটা বয়স্ক মানুষদের পক্ষে খুব প্রবলেমেটিক হয়। কেন? বয়স্ক মানুষদের ক্ষেত্রে অনেক সময় এটিএম ফ্রড করবার জন্য যারা ফ্রডস্টার্স, তারা আগ্রহী হয়ে এগিয়ে আসে, দাদু আপনাকে একটু হেল্প করে দিই, আপনি একা পাচ্ছেন না এরমটা। এবং তখন সেই মানুষটাও একটু ইয়ে হয়ে গিয়ে যে ঠিক আছে, তিনি একটা সহৃদয় ব্যক্তি এগিয়ে এসছে আমাকে হেল্প করার জন্য, তাকেই হয়তো কার্ডটা দিয়ে দিল, তাকেই পিনটা বলে দিল। হ্যাঁ, এরকম অনেক সময় রিসেন্ট ঘটনা যে কার্ড ওরকম দিয়েছে একজন, কার্ড দেওয়ার পরে সে যখন কার্ডটা ফেরত দিয়েছে তখন অন্য কার্ড ফেরত দিয়েছে।
ওই ভদ্রলোকের কার্ডটা নিয়ে নিয়েছে। তারপর থেকে ওনার অ্যাকাউন্ট থেকে টাকা বেরিয়ে যেতে আরম্ভ করে, কারণ ওনাকে ওই ভদ্রলোক পিনটা বলেছিলেন। এবার আমার কাছে তোমার কার্ড, তুমি আমায় পিন বলে দিলে, আর কি লাগে, গোটা মাইনেই তো খেয়ে নেবো ফুচকা।
আচ্ছা, একটু আগে যেটা বলছিলে যে আমরা সব কিছু বিলিয়ে দিচ্ছি আমাদের ইনফরমেশন, এটা তো এই যে ইনফরমেশন যে আমরা বিলিয়ে দিই, এটাতে ঝুঁকি বলতে কতটা ঝুঁকি থাকতে পারে যে আমরা ব্যক্তিগত ইনফরমেশন সোশ্যাল সাইটে তুলে দিচ্ছি, ঝুঁকি কি কি থাকতে পারে?
এবার দেখো, এখানে প্রশ্নটা হচ্ছে যে ব্যক্তিগত ইনফরমেশন বলতে আমরা কি বুঝবো, মানে how will you define?
আমার নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স, আমার আশেপাশের লোকজনের।
হ্যাঁ, মানে সেটার বৃত্তটা বৃত্তটা কতটা বড় হবে বা কতটা ছোট হবে, এটা একটা খুব ভাবনার বিষয়। আমরা যেটা নর্মাল স্ট্যান্ডার্ডাইজেশন ধরি সেটা হচ্ছে ব্যক্তিগত তথ্য বলতে আমার ব্যক্তিগত বিষয় সংক্রান্ত যা যা কিছু connected, including my financial information, সেটা পুরোটাই আমার ব্যক্তিগত তথ্য। এবারে অনেক সময় দেখা যায় কি অনেকে ডেট অফ বার্থ, আমি হয়তো কাউকে ডেট অফ বার্থ বললাম না, কিন্তু তা সত্ত্বেও আমি তোমার ডেট অফ বার্থ জানতে পারবো।
হুম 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 হুম
কেন? কারণ তুমি ডেট অফ বার্থের দিন একদম না, কারণ তুমি কেক কাটার ছবি আর ভিডিও পোস্ট করেছো, আমি ধরে নেবো যে সেই দিনটাই তোমার ডেট অফ বার্থ।
রেজিস্ট্রেশনের সময় দিয়েছি।
এবারে যে এই যে আমি ধরে নিলাম সেটা হচ্ছে তোমার ওই ডেটাটার মেটা ডেটা।
আচ্ছা,
তাহলে মেটা ডেটা দিয়ে আমি বুঝতে পারবো, ডিফাইন করতে পারবো যে what is your date of birth and why date of birth is so important. কারণ তুমি যদি বাই ডিফল্ট দেখো, যদি I IT পারপাসে দেখো, মানে ইনকাম ট্যাক্স, তাহলে সেক্ষেত্রে দেখবে তোমার PAN and your date of birth is your by default password, তাই তো?
হুম, it's endorsed. হুম, একদম একদম।
বাই ডিফল্ট পাসওয়ার্ড, তার মানে তুমি একটা পাসওয়ার্ডের পোর্শন সেটাকে তুমি ওপেন করে দিচ্ছ। এটা আমরা খেয়াল করি না কিন্তু, যে ডেট অফ বার্থ ঠিক আছে সবাই আমাকে উইশ করবে, and this is very vulnerable. Date of birth মানে ইয়ে করাটা, ডাইভালজ করাটা is very difficult, মানে ভেরি প্রবলেমেটিক হতে পারে। অনেক সময় কী করে অনেকে গাড়ির ইনফরমেশন, একজনের সাথে এরকম ক্রাইম হয়েছিল, তার কাছে হঠাৎ ওই ফাইন্যান্স কোম্পানি থেকে ফোন আসে যে আপনার খুব অল্প টাকায় আপনার রিনিউয়াল হয়ে যাবে আপনার গাড়ির ইন্স্যুরেন্স। তিনি সেটাতে অনেক টাকা লসও করেন। তারপরে তদন্তের সময় এই প্রশ্ন আসে যে তার গাড়ির এত ইনফরমেশন ফিশার জানলো কী করে বা ফ্রডস্টার জানলো কী করে? উত্তরটা খুব সিম্পল, কারণ উনি গাড়ি কেনার সময় ওই বড় চাবি নিয়ে এদিকে স্বামী ওদিকে স্ত্রী দাঁড়িয়ে ছবি তুলেছিলেন, ফলে এবং সেখানে পেছনে গাড়ি ছিল, গাড়ির রেজিস্ট্রেশন নাম্বারটা ভিজিবল ছিল।
হুম,
এবার একটা গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার যদি আমাকে দাও, আমি সেই মানুষটার উপরে চার পাতা রচনা লিখে ফেলতে পারবো। এত ডেটা পাওয়া যায় সেখান থেকে, শুধুমাত্র ওই নম্বরটুকু থেকে। ফলে this is this is not a very tough task যে কারুর পার্সোনাল ডেটা যে আমি খুঁজে পাবো না বা সেটা পাওয়া সম্ভব না তা না, পেয়ে যাবো।
আচ্ছা, এটা তো গেল ডেটা রিলেটেড না। এবার অনেক সময় আমরা চ্যাট করি,
আর একটা জায়গা থেকে খুব ভয়ঙ্করভাবে ডেটা যায়, সেটা একটু বলে রাখা খুব ভালো, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ার থার্ড পার্টি অ্যাপ্লিকেশনস।
সেটা কি?
ওই আমাকে শাহরুখ খানের মতো দেখতে না অমিতাভ বচ্চনের মতো দেখতে, কাকে মাধুরী দীক্ষিতের মতো দেখতে, বাড়ি কেমন হবে, গাড়ি কেমন হবে, পরের জন্মে কী হবো, এই জন্মের বেস্ট প্রফেশন কী, আমার গ্রেভিয়ার্ডে কী লেখা থাকবে, এই সমস্ত কোয়েশ্চেনেয়ার্সগুলো আসে না, এবং সেখানে দেখবে ট্যাপ টু প্লে বলে লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, ওগুলো হ্যাঁ
ট্যাপ টু প্লে মানে হচ্ছে it's a signature, it's a signature.
হ্যাঁ আমি অনেকবার খেলেছি। ইস, এটা
তুমি এই যে ধরো, এই যে ধরো আমরা সাইন করি না, আমরা ধরো সাইন করি, আমাদের সিগনেচারের পারপাসটা কি, আমরা কেন সাইন করি?
অথেন্টিসিটি।
দুটো পারপাসে করি। Number one is authenticity and number two হচ্ছে নন রেপুডিয়েশন বলে। নন রেপুডিয়েশন কথাটার মানে হচ্ছে তুমি পরে অস্বীকার করতে পারবে না
আচ্ছা।
যে এটা তুমি নও। পরে অস্বীকার করা মানে সাইনটাকে তোমাকে ডিসপিউট করতে হবে, এটা আমার সই নয়, তাই তো? তাহলে দুটো পারপাসে আমরা সিগনেচার করি।